আমি এই বেগুন গাছ দুটা, এইটা আর এই যে এটা কিনে আনছিলাম রাস্তা থেকে, রাস্তায় গাড়িতে করে দোকানদাররা বিক্রি করতেছে, গাছ বিক্রি করে তাদের কাছ থেকে। তো আমি গাছগুলো যখন আনছি তখন বলছিল যে হাইব্রিডের মতো বড় মোটা ওই জাতের বেগুন, ওইগুলোর ভিতরে অনেক মাংস থাকে, তাই এই কথা বলে দিছে। কিন্তু সেটা সম্পূর্ণ আলাদা। এবং এইগুলো বেগুনগুলো হওয়ার কথা ছিল সবুজ কালারের, কিন্তু সবুজ কালার হয়নি, সবুজ সাদা সাদা কীরকম একটা কালারের বেগুন আছে না, ওরকম হওয়ার কথা ছিল, কিন্তু এটা হয়নি। ওনারা মিথ্যা কথা বলে আমার কাছে গাছটা বিক্রি করছে। গাছগুলো এই যে চিকন লম্বা, এগুলোর মধ্যে কতটুকু তরকারি থাকে জানি না। এই যে এইগুলা কি কোনো তবে মাশাআল্লাহ ভালোই হইতাছে। এই যে অনেক, কারণ এগুলো সব জৈব সার দেওয়া। আমি কিচেন ওয়েস্ট দিয়ে এই গাছগুলো লাগাইছি। কিচেন ওয়েস্টের মধ্যে এখানে মাটি খুব কম আছে আর জৈব সার আছে। কিচেন ওয়েস্ট দিয়ে ই করছি, এটা সম্পূর্ণ কিচেন ওয়েস্ট, এই জন্য গাছ ভালো হয়েছে। আর কিছু গাছ আনছিলাম, ওইগুলো মারা গেছে, এই দুইটাই আছে। আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে দেখেন আমার গাছে টমেটো ধরে গেছে, এই যে টমেটো হয়েছে, এই যে ফুল ফুল ছাড়ছে প্রত্যেকটা গাছে। কতটুকু হয় জানি না, গত বছর প্রচুর প্রচুর টমেটো খাইছি। 8টা গাছ থেকে কমপক্ষে টমেটো খাইছি হয়েছে 20 কেজি। আর হনুমানে এসে অনেক টমেটো নষ্ট করছে। এবার টমেটো হওয়ার পর আগে থাকতেই সাবধানতা অবলম্বন করব। এই যে এই গাছটা পাতা কুকড়ে গেছে, কেন হয়েছে আমি জানি না। এটা সম্পূর্ণ কিচেন ওয়েস্টের টব ছিল, ওইটার উপরে আমি লাগাইছি, কারণ আমার আর টব নাই, এই জন্য লাগাইছি। তো এই টমেটো দেখে আমার অনেক ভালো লাগতেছে। একে একে হয়তো সব গাছেই হবে, সব গাছেই ফুল দেখা যাইতেছে। এই যে এই গাছে এই যে ফুল হবে সম্ভবত, এই যে ভালো মাশাআল্লাহ। এই যে আমার গাছে দেখছিলেন একটা বেগুন হয়েছিল ছোট, ওটা ওই যে পাকছিল, পাকার পরে ফেটে গেছে। ফেটে যাওয়ার পর ওই অবস্থায় আমি এই যে এখানে রাখছিলাম, আপনাদেরকে দেখাইছি। তো মাশাআল্লাহ এই যে অনেক বেগুন গাছ হয়েছে, যা হয়েছে এতে আমার হয়ে যাবে। আবার কেউ চাইলেও দিতে পারবো এখান থেকে। তাই এইভাবে যদি হতে থাকে, গাছ যদি বাঁচে তাইলে খাওয়া যাবে বেগুন। এগুলো হচ্ছে সাদা বেগুন, সাদা বেগুন আমার কাছে নাই, এই জন্য আমি এই গাছটা এই করছি, চারা করছি। ওই বেগুনটা আমি এই বেঁচেই রাখছি, বেগুনটা খাইনি, এখন দেখি ভালোই হয়েছে। এই চারাগুলো লাগাইলে আমার অনেক উপকার হবে, অনেক গাছ হবে। নিজে কিনে আনলে কোনো লাভ নেই। এটি হচ্ছে এই যে তুলসী গাছ, মাশাআল্লাহ। এই যে লাল শাক হইতেছে, লাল শাক ভালোই হইতেছে। দেখেন কিচেন ওয়েস্ট, এরপর পাতা এগুলা দিছি এটার মধ্যে, এগুলো সহ উঠে যেতে, কারণ নিচে কোনো মাটি নেই। এটার মধ্যে সব পাতা আছে আর কিচেন ওয়েস্ট আছে, আর কিছু নেই। এই জন্য টান দিলে উপরে একটু একটু মাটি তো টান দিলে উঠা যায় সব। আর এগুলো ছিড়বে না, এগুলো আর একটু বড় হইলে মুরগিরা খাবার দিবে, মুরগিতে প্রচুর খায় এগুলা। একটা টমেটো গাছ, এগুলা হাট থেকে কিনে আনা হয়েছিল, কিন্তু সব মারা গেছে, প্রায় 100 চারা হবে। আনার সাথে সাথে দেখতেছি গোড়া পচা, যে আনছে সে দেখে আনতে পারে নাই, এই জন্য মারা গেছে গাছগুলা। দুই একটা বেঁচে ছিল, এই যে একটা, আরেকটা আছে ওই পাশে। বন্ধুরা, এটা কি গাছ আমি জানি না, এটা আমি ওই যে ছাদে, আরেকজনের ছাদে অনেক গাছ আছে, এগুলো লাগাইছে, তো উঠায় সম্ভবত ফালাই দিছে নিচে, নিচে ফালানো দেখে আমি এটা না লাগাইছি ছোট থাকতে, তো এখন এই বড় হয়েছে, দেখতে সুন্দর, এই জন্য আমি ফালাইনি, এটা লাগাই দিছি। এটা কি গাছ আমি জানি না, আপনারা জেনে থাকলে কমেন্ট করে জানাবেন। গাছটা দেখতে অনেক সুন্দর। এই দেখেন বন্ধুরা, এই কামরাঙ্গা গাছে যাদের থেকে কিনে আনছি এই প্রথমেই হয়েছে। ওই যাদের থেকে কিনে আনছি ওনারা বলছে যে অনেক বড় বড় কামরাঙ্গা হবে, কিন্তু আসলে সেটা সত্যি না, ওনারা মিথ্যে কথা বলছে। এই যে ছোট ছোট কামরাঙ্গা, এই যে এটা বোঝা যাচ্ছে আর বড় হবে না, কারণ এই যে পেকে গেছে, এই জন্য এটাকে আমি ছিঁড়ে ফেলবো। তারপর মিষ্টি হয় কিনা সেটাও টেস্ট করে আপনাদের বলবো। এই যে পেকে যাচ্ছে, এগুলা গাছে রেখে আর লাভ নেই। এই যে এটা কেমন পোকা, ও মিলিবাগ সম্ভবত এগুলা। আর তো দেখতেছি না, আর কোনো ফুলও দেখতেছি না। এই যে একটা ছিঁড়ে নিলাম, এটা পরে আমার মেয়ে ছিঁড়ে নেবে। এগুলো বড় হয়ে গেছে, তো এগুলা ঝাঁকায় ওঠার জন্য বেঁধে দেবো। এগুলো পড়ে যেতেছে। এই যে একটা, আর এই যে একটা, এটার গোড়া আর একটা আছে, এটা উঠে ফেলতে হবে, অন্য জায়গায় নিতে হবে, কারণ এক জায়গায় দুইটা হলে আবার গাছ অত হৃষ্টপুষ্ট থাকে না, এই জন্য একটা উঠে ফেলবো। এই কাজগুলো বিকেলে করতে হবে। এগুলো এরা ঝাঁকায় ওঠার জন্য রাস্তা বানিয়ে দিতে হবে, বেঁধে দিব, নয়তো কিছু গেড়ে দিব, লাঠি গেড়ে দিব।
এটার এই পাশে বেডের এই এক পাশে হচ্ছে কুমড়া গাছ, আর পাশে এই যে লাউ গাছ। তো বন্ধুরা, এই যে কামরাঙাটা পেরে আনলাম, এই কামরাঙাটা এখন আমি কাটবো, কেটে দেখবো আর এটা মিষ্টি হয় কি না। আর মিষ্টি হোক আর না হোক, গাছের প্রথম ফল, এটা একটু একটু করে ছোট ছোট করে কেটে তারপরে সবাইকে ভাগ করে দেবে। মাশাআল্লাহ, অনেক মিষ্টি, খুব মিষ্টি। তবে কামরাঙাটা তুলনায় ছোট হয়ে গেছে, ওনারা বলছিল অনেক বড় হবে, কিন্তু ছোট হয়ে গেছে। যাই হোক, এই যে কাড়াকাড়ি শুরু হয়ে গেছে এটুকু নিয়ে। তা আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।